নোয়াখালী হাতিয়া মা ও মেয়েকে গাছে বেঁধে নির্যাতন, একজন গ্রেপ্তার। নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়া বুড়িচর ইউনিয়নে চোর অপবাদ দিয়ে এক স্কুল ছাত্রী ও তার মাকে দড়ি দিয়ে বেঁধে নির্যাতন, ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটকে ছেড়ে দেওয়ায় জিল্লুর রহমান নামে এক আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার চব্বিশে ফেব্রুয়ারি দিবাগত রাত দশটার সময় জেলার পটিয়া থানার কুসুমপুর এলাকা থেকে হাতিয়া থানা পুলিশ এবং পটিয়া থানা পুলিশের সমন্বয়ে আসামি জিল্লুর রহমানকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে টিকটক বানানো মোবাইল ফোন জব্দ করা হয়। হাতিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমির হোসেন গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত আসামি জিল্লুর রহমান হাতিয়া উপজেলা বুড়িচর ইউনিয়নের মোহাম্মদ জহিরুদ্দিনের ছেলে। উল্লেখ্য, চোর অপবাদ দিয়ে নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়া বুড়িচর ইউনিয়নে এক স্কুল ছাত্রী ও তার মাকে দড়ি দিয়ে বেঁধে নির্যাতন করা হয়। সে এ ঘটনায় বুধবার বাইশে ফেব্রুয়ারি দুপুরে স্কুল ছাত্রীর বাবা ইদ্রিস থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছে। এর আগে গত নয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার বুড়িচর পাঁচ নং ওয়ার্ড রেহানিয়া গ্রামে এ ঘটনা ঘটে।